পিটা দিয়ে মারে। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আবু জাহেলের মতো নেতা, পাহলোয়ান নেতা, এমন নেতার সাথে দুনিয়ার কোন বীর মুজাহিদ পারে না। হযরত ওমর আবু জাহেলকে মারতে পারেন না, হযরত আলী মারতে পারেন না, হযরত ওসমান মারতে পারেন না, হযরত সিদ্দিক আকবর মারতে পারেন না। কিন্তু আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তাই বড় কোন নেতার দরকার নাই, বড় কোন আমসের দরকার নাই, বড় কোন বীর মুজাহিদের দরকার নাই। আমি আল্লাহ, আমি আল্লাহ তো ল্যাংড়া মশা দিয়ে যুদ্ধ করতে পারি। তো আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আল্লাহ এমন ভাবে আবু জাহেলকে হত্যা করে, ইতিহাসের পাতায় লেখা হয়ে যায় দুইজন শিশুর কাছে একজন বীর হত্যা হয়েছে। আল্লাহ দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আবু জাহেলকে জাহান্নামে পাঠায় দেয়। আল্লাহ যুদ্ধগুলো এমনই হয়, দুনিয়ার সবাই যখন হেরে যায়, আল্লাহ তখন যুদ্ধ শুরু করে দেয়। আপনারা দেখেন না, আমাদের বাংলাদেশে একজন স্বৈরাচার ছিল, নব্য ফেরাউন ছিল, তার সাথে যুদ্ধ করেছিল কে? তাই শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির পর থেকে নিয়ে যত আকাবির ছিল সকলেই যুদ্ধ করেছিল, সংগ্রাম করেছিল। মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছিল, কিন্তু পারেন নাই। হযরত আল্লামা উবাইদুল হক খতিব সাহেব রহমাতুল্লাহ আলাইহি যুদ্ধ যুদ্ধ করেছিলেন, কিন্তু পারেন নাই। এরপর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সংগ্রাম করেছেন, কিন্তু পারেন নাই। পরিশেষে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সংগ্রাম করেছেন, পারেন নাই। আল্লামা নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহ আলাইহি সংগ্রাম করেছেন, পারেন নাই। সৈয়দ ফজলুল করিম চরমোনাই হযরত রহমাতুল্লাহ আলাইহি সংগ্রাম করেছেন, কিন্তু পারেন নাই। পরিশেষে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, তাকে জেলের মধ্যে নিয়ে এমন একজন মুসলমান বুজুর্গকে দাড়ির মধ্যে নিয়ে এমনি এমনি টাইনা টাইনা শাস্তি দেওয়া হয়েছে। এমনকি এমনকি বাংলার ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে নিয়ে জীবিত অবস্থায়, হুঁশ থাকা অবস্থায়, বেহুশ অবস্থায় না, হুঁশ থাকা অবস্থায় প্লাস দিয়া চাপ দিয়া দিয়া তাদের নখগুলো উঠানো হয়েছে, প্লাস দিয়া চাপ দিয়া দিয়া তাদের লজ্জা স্থানগুলো কেজো করে দেওয়া হয়েছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির খাদেম মাওলানা ইনআমুল হাসান ফারুকী ভাইয়ের লজ্জা স্থানে চাপ দিয়া লজ্জা স্থানকে অকেজো করে দেওয়া হয়েছে, ইনজেকশন দিয়া ক্যান্সার বানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এই বেচারা ইন্ডিয়ায় চিকিৎসাধীন অবস্থায় আছে। এই অবস্থা যখন আলেম ওলামাদের সাথে করে, সমস্ত আলেমদেরকে যখন জেলের মধ্যে ঢুকায়া টর্চারিং করা শুরু করে দিল, আলেমদেরকে ধর্ষণের মামলা দিয়ে দিল, আলেমদেরকে খুনের মামলা দিয়ে দিল, আলেমদেরকে জঙ্গির মামলা দিয়ে দিল, সব আলেম যখন কোণঠাসা হয়ে যায়, সব আলেমের জবান যখন বন্ধ হয়ে যায়, বিএনপির জবান বন্ধ হয়ে যায়, জামাতের জবান বন্ধ হয়ে যায়, হেফাজতের জবান বন্ধ হয়ে যায়, জাতীয় পার্টির জবান বন্ধ হয়ে যায়, সবার জবান যখন বন্ধ করে ফেলে, কেউ যখন তার সাথে যুদ্ধ কইরা কুলায় উঠবে এমন কেউ যখন নাই, আমরা সবাই ধরেই নিছিলাম এই তৃতীয়বার নির্বাচনের পরে আমাদের জবান দিয়ে আওয়াজ বের হয়েছিল, মনে হয় আর কেউ নামাইতে পারবে না। আল্লাহ কয়, আমি আল্লাহ তো যুদ্ধের জন্য আছি, আমার ওলিদের বদদোয়া নিবে আর আমি আল্লাহ তারে ঠিকায় রাখবো, এটা তো হইতে পারে না। আল্লাহ যখন যুদ্ধ শুরু করা যায়, বড় কোন নেতার দরকার নাই, বড় কোন দলের দরকার নাই, হায় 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 হায়, বড় কোন আনসার দরকার নাই, বড় কোন কেডারের দরকার নাই। আল্লাহ স্কুলের নাবালক শিশুদের মাধ্যমে এমন এক গণ অভ্যুত্থান উঠায় দেয়, এই ছোট বাচ্চাদের এক আন্দোলনে এক একটা স্বৈরাচার কুকুর আর শিয়ালের মতো দেশ থেকে বিদায়ী হয়। কেন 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 এত এত অপমান কেন? নামাজ তো কত মানুষ পড়ে না, নামাজ না পড়লে তো এত অপমান হয় না, রোজা তো কত মানুষ রাখে না, এত অপমান তো কেউ হয় না। হ্যাঁ, চুরি তো কত মানুষই করে, এত অপমান তো কেউ হয় না। আল্লাহ তোদেরকে এত অপমানিত কেন করে? একমাত্র কারণ, তোদেরকে এত অপমানিত করার একমাত্র কারণ, আলেমদেরকে তোরা বুড়ে আঙ্গুল দেখাইছস। আলেমরা কত বলছিল দ্বীনের পথে আয়, মূর্তি বানাইস না। তোরা বলছিলি আলেমরা আমাকে শত্রু, আমাকে বাপরে দেখতে পারে না, এই জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলে। আজকে সেই মূর্তির মাথার মধ্যে আলেমরা পেশাব করতে গেছে না, তগো দলের পোলাপান পেশাব করতে যায়। এই জন্যই বলে এগুলা সব, এই সব অপমান, এই সব অপমান হয় একমাত্র কারণ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনির পরিণাম। আল্লামা আহমদ শফির বদদুয়ার ফসল, আয়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরীর বদদুয়ার ফসল, আল্লামা নূর হুসাইন কাসেমীর বদদুয়ার ফসল। এদের বদদুয়া যখন ওদের গায়ে লাইগা যায়, আল্লাহ কিছুদিনের জন্য ছাড় দেয়, মাগার ছেড়ে দেয় না। শিয়াল তো থাকার মতো গর্ত খুঁজে পায়। ওদের অবস্থা আল্লাহ এমন করে দিছে, বিচারপতি মানিক চোরারা এরা ঘুমানোর মতো একটা কলা পাতাও খুঁজে পায় না। আল্লাহ ওদের জন্য এত অপমানের ব্যবস্থা করে দিছে। সালমান এফ রহমানকে যখন গ্রেফতার করে নতুন লুঙ্গির মধ্যে টয়লেট করে দিছে, নতুন লুঙ্গির মধ্যে সালমান এফ রহমান কি করে দিছে? টয়লেট করে দিছে। আপনাদের একটু কষ্ট বেশি লাগবে কেন? আপনাদের জন্য অবদান হাসিনার বেশি, এটা স্বীকার করি। এই এলাকার মানুষের জন্য রাস্তাঘাট যে হয়েছে এটা অনেক বড় নিয়ামত, স্বীকার করি। কিন্তু রাস্তা তো ট্রাম্পেও বানায়, রাস্তা তো ওবামাও বানায়, তাই বলে আমি কি ওবামারে আল্লাহ বানায় দিতে পারবো? ইসলামের পক্ষে যে যাবে আমরা তার পক্ষে কাজ করব। ইসলামের বিরুদ্ধে আগামীতেও যদি কোনো স্বৈরাচার আসে, সেটা হোক বিএনপির শুরুতে আসুক, সেটা হোক জামায়াতের শুরুতে আসুক, সেটা হোক আওয়ামী লীগের শুরুতে আসুক, সেটা হোক জাতীয় পার্টির শুরুতে আসুক, যদি কেউ আলেমদের বিরুদ্ধাচরণ কইরা এই দেশ চালাইতে চায়, উলামায়ে কেরাম যদি রক্ত দেওয়ার জন্য আপনাদেরকে ডাক দেয়, কারা কারা নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রস্তুত আছেন? আল্লাহু আকবার।
ইহুদের দালালেরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, তাহলে এই সব অপমান হয়, এরকম অপমান হয় আবহমান কাল থেকে হচ্ছে এবং হবে। এই সাড়ে চোদ্দশো বছর আগে জানায় গেলেন নবীজি এই অপমান হবে। কেন? ওলিদের সাথে দুশ্মনির পরিণতি। কাদের সাথে? ওলিদের সাথে। জীবনে আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করে কাজ করবে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে।